হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো মন্দ সুখ দুঃখ সব কিছু নিয়ে সামনের দিকে অতিবাহিত হচ্ছে। যাক, আমি একটু বাইরে ছিলাম, একটু কেনাকাটা করার জন্য বাইরে ছিলাম। এখন কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। সেটা চিন্তা করলাম সব কিছুই যখন আপনাদের সাথে শেয়ার করি তাহলে এই জিনিসটাও একটু শেয়ার করি। আমি কী কী কেনাকাটা, শুধু খাবার আইটেমটা কী কী আনছি সেটা আপনাদেরকে দেখাই। এখানে আমি মিষ্টি আনলাম, চমচম, মিনি চমচম যেগুলোকে বলে। মিষ্টি আমার একটু বেশি প্রিয়, মিষ্টি দেখলে আমি লোভ সামলাইতে পারি না, সেজন্য যখন আমি মিষ্টি দোকানে যাই বা মিষ্টি খাইতে ইচ্ছে করে তখনই আমি মিষ্টি নিয়ে আসি। আমি এখানে মিনি চমচম নিয়ে আসলাম। এর সাথে আমার মেয়ের এই কালো জামগুলো খুব পছন্দ, সেজন্য তার জন্য একটা পিস নিলাম। এরপরে আমি ড্রাই কেক নিলাম। ড্রাই কেক বিস্কুটগুলো অনেক মজা, অনেক স্বাদের। এর সাথে আমি নিলাম একটা soft cake, homemade soft cake. আর এর সাথে নিলাম আমি আধা কেজি মিনকি। মিনকি আসলে মানে অনেক মজার, মজার জিনিস, যদিও মিষ্টি কম থাকে, মচমচা থাকলে খেতে অনেক ভালো লাগে। আর এর সাথে নিলাম একটা পিৎজা। আর স্যাম্পলের জন্য এক পিস বিস্কিট স্যাম্পল নিলাম, এক পিস বিস্কিট। যদি এটা ভালো লাগে তাহলে এখান থেকে পরে নিয়ে আসবো। আর এইখানে নিলাম এক বোতল বোরহানি, যা মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটা খাওয়া অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত উপকারী, শরীরের অনেক উপকারে আসে। যদিও আমরা বাংলাদেশের জিনিস খাচ্ছি, কতটুকু আমরা পিওর খাচ্ছি সেটা জানি না, তবে খাওয়ার জন্য খাচ্ছি, খাইতে হবে, বাঁচতে হলে খাইতে হবে। কিভাবে বাঁচবো আর কি কতটুকু আমরা ভালো খাবার খাচ্ছি সেটা আল্লাহ পাকে ভালো জানে। আর এর সাথে সাথে আমি কিছু কাপড় কেনাকাটা করছিলাম। এটা হচ্ছে যে আমার মেয়ে জিম করবে, তো জিম করার জন্য একটা এক্সট্রা পোশাকের প্রয়োজন হয়, যেটা আমরা নর্মাল পোশাক ইউজ করি, এটাতে জিম করা যায় না। তো ওইখান থেকে জিমের অফিস থেকে ওরা একটা মানে ড্রেস আমাদেরকে সিলেক্টেড করে দিছে। মূলত আমাদের আজকে এটার জন্য বাইর হওয়া। ড্রেসটা হচ্ছে এই ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এই এটা হচ্ছে ড্রেসটা। আর আমি এক্সট্রা আরেকটা আরেকটা নিয়ে আসলাম, যেহেতু একটা গায়ের গামে একটা নষ্ট হয়ে গেলে আরেকটা আরেকটা ইউজ করব। এই হচ্ছে আমার সর্বমোট আজকের আজকের বাজার। যদি আমার বাজারটা তোমাদের কাছে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমি তোমাদের সাথে পরিচিত হব, তোমাদের পরিবারের সাথে যুক্ত হব, যুক্ত হয়ে তোমাদেরকে আমি আমার ভালোবাসা যতটুকু আছে উজাড় করে দিয়ে আসবো। তো তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রইল।